আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি শারমিন তুলি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে মুরগির লেগ পিসের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে হচ্ছে আমি মুরগির লেগ পিসগুলোকে আগে থেকে ধুয়ে লবণ এবং হলুদ দিয়ে হালকা হচ্ছে আমি ভেজে নেব। তো এখানে এক সাইড ভাজার পরে আমি অপর সাইড ভেজে নেব। আর এভাবে মাংসটা যদি ভেজে নেই তেলে তাহলে হচ্ছে হাফ সেদ্ধ কিন্তু হয়ে যাবে। আর এই মাংসটা ভাজার সময় অবশ্যই হচ্ছে ঢাকনা দিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে মাংসটা সফট হয়ে যায় আর হচ্ছে আর কি মানে তেলটাও ছেটার সম্ভাবনা থাকে না। তো মাংসটা এভাবে হালকা যখন ভাজা হয়ে যাবে তখন আবারও আমি উল্টে একটু চেক করে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে একটা বাটিতে আমি তুলে রাখলাম। একই ভাজা তেলে আমি হচ্ছে দারচিনি তেজপাতা দিয়ে দেবো, এলাচ দারচিনি দিয়ে হালকা একটু ভেজে নেব যাতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর এখানে গোটা কয়েক হচ্ছে লবঙ্গ ব্যবহার করেছি। হালকা ভেজে নেওয়ার পরে এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দেব বেশ কিছু। পেঁয়াজটাকে দেওয়ার পরে পেঁয়াজটাকে হালকা করে আমি ভেজে নেব। আর এখানে আমি কাটা রসুনটা দিলাম, দেশি রসুনের হচ্ছে দুটো হচ্ছে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে হচ্ছে খুব ভালো করে আমি ভেজে নেব যাতে মানে খুব সফট হয়ে যায়। আর এখানে কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা দিলে হচ্ছে পেঁয়াজটা খুব দ্রুতই হচ্ছে সফট হয়ে যাবে। এখন একটু ঢেকে দিচ্ছি যাতে পেঁয়াজটা মানে সেদ্ধ হয়ে আসে। তো দেখুন পেঁয়াজটা কিন্তু সফট হয়ে আসছে। এই পর্যায়ে হচ্ছে দেড় চামচের মতো হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম। আর আবারও হচ্ছে পেঁয়াজটাকে সেদ্ধ করে আবারও নিচ থেকে হালকা করে ভেজে নিচ্ছি। আর কম তেলে হচ্ছে এই রেসিপিটা তৈরি করলে কিন্তু খেতে অনেক মজার হয়। এখন হচ্ছে এক কাপের মতো পানি দিয়ে আমি হচ্ছে এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে এখন মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো মাংসের এই মশলাটা কিন্তু একটু সময় করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও টেস্ট হয়। তো এখানে আমি আরও এক কাপের মতো পানি দিয়ে এখন মাংসর মাংসর মশলাটাকে আমি খুব ভালো করে হচ্ছে ফুটিয়ে নেব। আর হচ্ছে চেক করে নিচ্ছি যে যখন এরভাবে কষানো হয়ে যাবে আর পেঁয়াজটা একদম সফট হয়ে যাবে, সেই পর্যায়ে হচ্ছে ভেজে রাখা মুরগির লেগ পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আমার বাচ্চা হচ্ছে বেসিক্যালি হচ্ছে মুরগির লেগ পিসটা খেতে অনেক পছন্দ করে, ওকে আমি এভাবেই রান্না করে দিই। আর বাসায় সবাই কম বেশি আর কি এই রেসিপিটা পছন্দ করে। তো এক সাইড হচ্ছে কষিয়ে আমি অপর সাইড হচ্ছে এভাবে হালকা করে দিয়ে আবার অপর সাইডও হচ্ছে ঢেকে কষিয়ে নেব। এখানে কিন্তু অতিরিক্ত পানি ব্যবহার করব না, প্রথমে হচ্ছে আর কি মশলার পানি দিয়ে হচ্ছে মাংসটাকে কষিয়ে নেব। এখন হচ্ছে গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম চারটির মতো। চারটির মতো কাঁচামরিচ দেওয়ার পরে এই পর্যায়ে কিন্তু রান্নাটা আমি লো আঁচে করব, তাহলে হচ্ছে মাংসটা অনেক সফট হবে আর আর খুব ভালো করে কষানো হয়ে যাবে। এখন হচ্ছে দেড় কাপের মতো আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম এখানে। দেওয়ার পরে ছয় থেকে সাত মিনিট আমি রান্না করে নেব। তো দেখুন ছয় থেকে সাত মিনিট কিন্তু রান্না করে নিয়েছি। আবারও হচ্ছে মাংসটাকে আমি উল্টিয়ে দিচ্ছি যাতে মশলাটা খুব ভালো করে হচ্ছে প্রবেশ করে।
তো এখন সবার লাস্টে হচ্ছে আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই গরম মশলার গুঁড়োটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা আর কি ফ্লেভার বের হয়। তো দেখুন ফাইনালি কিন্তু রেসিপিটা হয়ে গেছে মুরগির লেগ পিস। তো আপনারা ব্রয়লারের মুরগিটা এভাবে ধাপে ধাপে রান্না করতে পারেন বাসায় কেন যে কোনো গেস্ট আসলে বা ছোটো বাচ্চাদের জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিন।